যার কাছে সম্পর্কের মূল্য নেই, সে সবসময় সরি বলে, এটাই বাস্তব। যে কাঁদায় সেও কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। বাস্তবতা হলো অর্থ আর স্বার্থ, এই দুটো মানুষকে অমানুষ বানিয়ে দেয়। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো থেকে যায়। জীবনে হয়তো তুমি অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে। এমন কাউকে হারিয়ে ফেলো না যে সত্যি তোমায় অনেক ভালোবাসতো। মায়া বড় খারাপ জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ। নেশা মানুষকে ধুকে ধুকে শেষ করে দেয়, কিন্তু যাকে ভুলে যেতে চান তাকে ভুলতে দেবে না। কেননা আপনি তো তার নাম স্মরণ করে নেশা করেছেন আর নিজেকে শেষ করে দিচ্ছেন। এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে এমনি এমনিতেই মন ভালো হয়ে যায়। আমি যার উপর অভিমান করি সে উল্টো আমার উপর রাগ করে, আমার সাথে কথা বলে না। পাইনি বলে আফসোস করি না, হয়তো যা চেয়েছি তা ভাগ্যে ছিল না। ধন্যবাদ তোমায় ভালোবাসার বিনিময়ে দিনের পর দিন অবহেলা করার জন্য। ভালোবাসার মানুষটাকে কাছে পেতে সবাই অপেক্ষা করে, কিন্তু পার্থক্য শুধু এটাই, কেউ অপেক্ষা করে দুদিন, আবার কেউ সারা জীবন। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে মন থেকে ভালোবাসা যায় না। সুন্দর এবং ভালো লাগার সময়গুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, এটাই বাস্তব। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্ক স্থায়ী হয়। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই বলবে তুমি অনেক বদলে গেছো, এটাই বাস্তব। তুমি তাকে ভুলে যেও না যে খারাপ সময়ে তোমার পাশে ছিল। মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, ঠিক ততটাই যত্ন করে যদি ভালোবাসতো, তবে ভালোবাসার সম্পর্কগুলো এমন ভেঙে যেত না। স্বপ্ন তো অনেক কিছুই থাকে, আর ভাগ্য আমায় দেখে হাসে। মরবে একবার, তার আগেই আমি মরেছি শতবার, মৃত্যু হয়নি দেহের, হয়েছে হৃদয়ের। তোর রক্তে ক্যান্সারের জীবাণু পেলেও সারা জীবন তোর পাশে থাকব, কিন্তু প্রতারণার গন্ধ পেলে এক সেকেন্ডও নয়। যেদিন তুই আমাকে আমার মতো করে বুঝবি, সেদিন তুই হাজার মুখের ভিড়েও এই আমাকেই খুঁজবি।